কিভাবে আপনি আপনার বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নেবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনার বাংলালিংক সিমে যদি টাকা শেষ হয়ে যায় তাহলে আপনি বাংলালিংক সিমে লোন নিতে পারবেন, যেটাকে অনেকে হাওলাত বা ধার বলে থাকে। তো চলুন তাহলে সরাসরি দেখিয়ে দিই কিভাবে আপনি বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নেবেন। ওকে, তো বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নিতে হলে আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের ডায়াল প্যাডে। তো আমার বাংলালিংক সিমে কোনো টাকা পয়সা আছে কিনা সেটা একটু দেখাই। তো আমার বাংলালিংক সিমে টাকা দেখার জন্য টাইপ করব *124#, তারপর আমার বাংলালিংক সিম থেকে ডায়াল করে দিব। দেখতে পাচ্ছেন আমার এই বাংলালিংক সিমে কিন্তু কোনো টাকা পয়সা নাই, তাই আমার বাংলালিংক সিমে এখন ইমার্জেন্সি লোন নিয়ে দেখাচ্ছি। তো ইমার্জেন্সি লোন নিতে হলে ডায়াল প্যাডে আসার পর টাইপ করতে হবে *874#। ভালোভাবে দেখুন, ইমার্জেন্সি লোন নিতে হলে ডায়াল প্যাডে এসে টাইপ করতে হবে *874#। এই কোডটা টাইপ করার পর আপনি যে বাংলালিংক সিমে লোন নিতে যাচ্ছেন সেই সিম থেকে ডায়াল করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে নোটিশ এসেছে, your request has been successful, you will receive SMS notification soon. এখন কিন্তু আমার সিমে একটি SMS আসবে যে আমি কত টাকা ইমার্জেন্সি লোনটি পেয়েছি। দেখতে পাচ্ছেন SMSটা চলে এসেছে। আমি SMSটা ওপেন করলাম। দেখতে পাচ্ছেন SMS এ লিখেছে আপনি 20 টাকা ইমার্জেন্সি লোন পেয়েছেন। তার মানে আমাকে কিন্তু তারা 20 টাকা ইমার্জেন্সি লোন দিয়েছে। তো আপনি বাংলালিংক সিম থেকে কত টাকা খরচ করেন ও কত টাকা রিচার্জ করেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে লোনটি দিবে। আপনি 20 টাকা, 30 টাকা, 50 টাকা ও 100 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো আমি ডায়াল প্যাডে গিয়ে আমার ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি যে আমায় যে ইমার্জেন্সি লোনটা দিয়েছে সেটি ব্যালেন্সে যোগ হয়েছে কিনা। তো আমি ডায়াল প্যাডে আসার পর ব্যালেন্স চেক করার জন্য আবারও ডায়াল করব *124#। এটি টাইপ করার পর আমার এই বাংলালিংক সিম থেকে সেন্ড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার এই সিমে কিন্তু 1 টাকাও ছিল না, এখন কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স 20 টাকা যোগ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমে ইমার্জেন্সি লোন নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।